আরে এখানে বসো কেন? উঠো, এখানে বসো।
তোমার জামাই আসবো কখন?
আরে তুমি শুধু জামাই জামাই করতেছো কেন? ও তো জিমে গেছে।
না, তারপরেও হঠাৎ করে যদি আইসা পড়ে।
আরে ও জিম শেষ কইরা অন্যখানে যাইব।
তাই না? যাক,
আরে উঠো না কেন?
শোনো, একটু যে চা খেয়ে নিলে ভালো হইতো না?
চা পরে খাইবা। কি হয়েছে?
চুলকাইতেছে কেন? তো চুলকাইতেছে কেন?
আরে হয়তো তোমার শরীর ঘামাইছে না, এই জন্য চুলকাইতেছে।
ও শোনো না, ওই একটু এসিটা সাইডে আসো না।
আসো না। আরে এসি ভাত দাও তো। আরে আসো না।
আরে দাঁড়াও না, কি লিগে চুলকাইতেছে? উফ,
আরে কি শুরু করছো তুমি? বসো এখানে।
আরে দাঁড়াও না, চুলকায়নি। এত চুলকানি তো কখনো আমার ছিল না, চুলকাইতেছে কি এরকম? আসে সব ইস, এত চুলকায় কে?
আরে আসো না। আরে কি হয়েছে তোমার?
জামাই করে জিম আর তুই এনে করস টাক টাক খেলস। খুব মজা লাগে না? খুব মজা লাগে না? রে জানোস না জামাই আছে, জানোস না?
এই শোনো, তোমার জিম করা শেষ হইলে অসময় কিছু জামা কাপড় রেখে গেছে, এগুলো ধুয়ে রাখো। আমি একটু বাইরে গেলাম।
তুই বাইরে যাস না কই যাস? আজকে ধরা খাবে। মেশিনটা অফ করে রাখি।
আসো তাড়াতাড়ি আসো। আরে ঢুকো, তুমি দাঁড়াও, আমি দরজাটা ভালো করে লক করি। চলো।
বাসায় কেউ নাই?
আরে কেউ নাই, আমার জামাই জিম করতে গেছে।
তাই আসো।
আরে আসো। আরে এখানে বসো কেন? উঠো, এখানে বসো।
তোমার জামাই আসবো কখন?
আরে তুমি শুধু জামাই জামাই করতেছো কেন? ও তো জিমে গেছে।
না, তারপরেও হঠাৎ করে যদি আইসা পড়ে।
আরে ও জিম শেষ কইরা অন্যখানে যাইব।
তাই না? যাক,
আরে উঠো না কেন?
শোনো, একটু যে চা খেয়ে নিলে ভালো হইতো না?
চা পরে খাইবা। কি হয়েছে?
চুলকাইতেছে কেন? তো চুলকাইতেছে কেন?
আরে হয়তো তোমার শরীর ঘামাইছে না, এই জন্য চুলকাইতেছে।
ও শোনো না, ওই একটু এসিটা সাইডে আসো না।
আসো না। আরে এসি ভাত দাও তো। আরে আসো না।
আরে দাঁড়াও না, বন্ধুর মধ্যে কি লিখে চুলকাইতেছে?
আরে কি শুরু করছো তুমি? বসো এখানে।
আরে দাঁড়াও না, চুলকায়নি। এত চুলকানি তো কখনো আমার ছিল না। চুলকাইতেছে কে এরকম? আসে সব।
আরে আসো না।
ইস, এত চুলকায় কে?
আরে কি হয়েছে তোমার?
হঠাৎ করে এরকম চুলকাইতেছে কে?
আরে কেমনে কম কই, আমার তো চুলকায় না, তোমার চুলকাইতেছে কে?
হ্যাঁ, তোমারও চুলকায়?
আমার তো চুলকায় না। আরে আসো তো তুমি।
আর রাখো না, একটু চুলকায়নি।
আরে পরে চুলকাবা, আগে আসো না।
আসো। উফ, একটু চুলকাইতেছে অনেক। ইস, বুঝতেছি না কিছু।
বুঝলাম না ওরে কি কম, আমারই তো চুলকাইতেছে। চুলকাইতেছে কেন? ও এই কি হইছে গো?
ইসির একটু ছাড়ো না,
আরে আমার একটু চুলকাই দাও না পিঠে।
তুমি আমার একটু চুলকাই দাও না।
আরে তোমার তো পরে চুলকাবা না, আমার একটু চুলকাই দাও। আরে দাও না একটু। ওরে মা, উফ,
কি ব্যাপার, এইগুলো এখানে আসতেছে কোথা থেকে?
কি তুমি আবার কি দেখতেছো? তুমি আগে চুলকাই দাও।
বুঝলাম না কিছু।
উফ,
এইগুলো কোথা থেকে আসলো? হ্যাঁ,
কি
এই যে সাদা সাদা।
এটা কি?
হ্যাঁ, এই জন্যই তো মনে হয় চুলকাইতেছে। এই যে হাতে ধরছে, হাতে চুলকাইতেছে।
ও ভাই, তুমি আমার একটু পিঠে চুলকাই দাও না। আরে একটু দাও না চুলকাইয়া।
আর রাখো তোমার চুলকানি। কি ব্যাপার? হ্যাঁ, সারা খাটের ভিতরে তো এগুলো ছিটানো, এগুলো ছিটাইছে কে? হ্যাঁ, এই জন্যই তো চুলকাইতেছে। বুঝলাম না কিছু।
এগুলো কি গো?
আমার তো মনে হয় এগুলো যে বিলার চিমটি কয় না, শৈলে দিলে চুলকায়, এডি এডি।
ও কি কি কইতাছো?
উফ, এই সারা বিছনা এগুলো ছিটাইছে কে?
আমি কেমনে কমো?
আমার কিন্তু ব্যাপারটা সন্দেহজনক লাগতাছে।
কি কইতাছো সন্দেহজনক?
হ্যাঁ, এইগুলা তো কেউ না কেউ ছিটাইছে, নাহলে তো তোমার বিছনা এগুলো আসার কথা না। গতকালকে কি এগুলো ছিল?
আরে না, আমি রাত্রিবেলা ঘুমাইছি না কই, আমার হয় না, ওরও তো হয় নাই।
এই তোমার জামাই আবার এগুলো ছিটাই নেই তো?
হুম,
হ্যাঁ, আমার না কিরকম সন্দেহ হইতেছে, আমার মনে হইতেছে তোমার জামাই এই কাজগুলা করছে।
কি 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 কইতাছো তো তুমি?
তোমার জামাই তো তোমার সন্দেহ করছে, সন্দেহ করছে দেখে এইগুলা এখানে দিছে।
কি কইতাছো তুমি? এই শোনো না, বিষয়টা না কেমন যেন লাগতাছে আমাদের। তুমি কাইটা পড়ো বাসা থেকে, তাড়াতাড়ি যাও গা।
ঠিক আছে।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
চুলকাইতেছে কে?
ওই ওই আর কি অ্যালার্জি না?
হ্যাঁ,
আর আপনি কে,
আমি কে
কোথা থেকে আসছেন?
ভাই একটু চুলকাই দেন না।
এই একটু পিঠে চুলকাই দাও না। আরে ব্যথা পাইতেছি তো। ও
বাসাত নিয়ে যায় একসাথে দুইজনে চুলকাইছে।
হ্যাঁ,
কি কন ভাই,
সকালবেলা এগুলি আমি ছিটে গেছি, লাগাই গেছিস গা।
কিসের ধরা ভাই? না আসলে হয়েছে কি, এই যে আপারে জিজ্ঞেস করছিলাম আমি একটু জিম করতে চাই, তো উনি বলছে আমার হাজবেন্ড জিম করে, তো আমার হাজবেন্ডের কাছে আইসেন, আমি আপনার কাছে আসছিলাম।
আমি জানি তো তুই প্রতিদিন আমার বাসায় এসে এমনি এমনি জিম করাস।
কি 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 কইতাছো তুমি এগুলো? পাগল হয়ে গেছো? আরে আপনি কে? আমার বাসা থেকে বের হন তো।
যে জিনিস খাটের উপর ছিটিয়ে দিছি না, আগামী 6 মাস চুলকানি যাবে না।
কি বলেন, অনেক চুলকাইতেছে ভাই, এমন চুলকানি আমার জীবনও চুলকাই নাই ভাই। মন চাইতেছে শার্ট গেঞ্জি প্যান্ট সব খুললা ফেলাই।
চুপ চুপ।
তো ওর মা,
রে তোরে আমি যে তোর পিছনে হাজার হাজার টাকা ব্যয় করি,
আরে আমার কথাটা তো শোনো।
তোরে মন চাইতেছে কি জানোস?
viral লাগবে নাকি?
কবে ধরে এগুলি করস বুঝে?
কি কি করি?
হুম,
ভাই একটু ছাড়েন না, চুলকায় নেই।
বাসা যায় চুলকাইছে।
এই যে দিকটা চুলকাইছে সামনে জেনে ধরছেন ভাই। হ ভাই ওদিকটা চুলকায়, হ ভাই দেন দেন দেন, ও ভালো লাগতেছে ভাই, দেন একটু দেন ভাই। ও ভাই হ দেন দেন দেন।
হ্যাঁ
একটু চুলকায় দাও না।
এই যে তুমি হেরে চুলকাইবা, হ্যাঁ তোমার চুলকাইব।
হে পর পুরুষে আমার কেন চুলকাইবো?
হ্যাঁ হ্যাঁ, পরপুরুষ দিকে তো খাটের উপর উঠে গেছিস গা।
আমার খাট আমি তো উঠতেই পারি।
হেসে কেন?
এই আপনি আমার খাটে কি করছিলেন?
ওই যে
হ্যাঁ
টাক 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 হাইডুডু খেলতে আসছে। জামাই করে জিম আর তুই এনে করস টাক টাক খেলস। খুব মজা লাগে না? খুব মজা লাগে না? রে জানোস না জামাই আছে, জানোস না? কি লিখাইছস? চুলকানি খাইতে। চুলকাইস, এটা বিষ, তোর শরীরের মধ্যে এরকম স্পট পড়ে পড়ে পচা যাব।
বলতেছেন ভাই এগুলো আপনি
কইতাছো তুমি এগুলো?
তোরে আমি আজকে 6 মাস ধরে ফলো করতেছি,
আমি কিছু করছি নাকি?
তোকে ফলাই রাখি সময়ের কারণে এতদিন ধরতে পারি।
একটু চুলকাই দাও না।
হ্যাঁ, সে তোর চুলকাইব, তুইও তারে চুলকাবি। ভাইয়া উঠেন।
চুলকাই নাই ভাইয়া,
ও পোজ বই দাঁড়া, পোজ
একটু বেশি চুলকাইতেছে।
ও
বইছিলাম তো
সব ঠিক হয়ে যাবে।
আমি, কিন্তু শুই নাই, বইছি তো, এই জায়গায় চুলকাইতেছে।
বাসায় যায় তুই কাপড় চোপড় খুললে হয়ে থাকবি, হ্যাঁ তোরটা চুলকাইবে, হ্যাঁ কাপড় চোপড় খুললে হয়ে থাকবে, হ্যাঁ তুই একটা চুলকাবি।
এর আমি নিয়ে কই যাবো, কই নিয়ে যাবো এরে?
হ্যাঁ হয়েছে?
পাগল হয়ে গেছে।
আমগো বাসাতে এত জায়গা নাই, এরকম কর।
ফুট তুই যেভাবে দৌড়ায় দৌড়ায় এই রুমের থেকে ওরা দৌড় দিয়ে নে ওই রুমে না, ওই রুমের থেকে ওই রুমে না, সেই রুমের থেকে দৌড় দিয়ে আবার এই রুমে আসো।
মিশা কথা ভাই।
কি যে করতি বাসাটার ভিতরে জানোস না।
তুমি কি দেখছো নাকি? আজ এটা কথা কইতাছো এখানে বইসা?
বাসায় কিন্তু লাগাই রাখছি,
কি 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 লাগাইছো?
তুই কইতে পারবি না তো। মনে করো যে কাপড়ের আঁচলটা ধরে এনে টান দিতি আর হ্যাঁ ওই দিক দিয়ে দৌড় দিত, কাপড় তো খুলে দিত, পিছন দিয়ে যায় মনে কর যে চাপাই পড়তি। এই দৃশ্যটা দেখে না জানোস না রে, শরীরের কন্ট্রোল করে রাখছি। চুলকা
তুমি কি কইতাছো? তোমার হয়তো কোনো অনেক ভুল হইতাছে।
ভাই
চুলকাইতেছে তো,
একটু খিসখেয়া থাক, কিছু সময়, কিছু সময় খিসখেয়া থাক।
ঠান্ডা পানিতে গোসল করতে হইব।
হ্যাঁ বাসার যায়, হে এনে খা, বাসার যায় বড় বাসা না তাইতে একটা বড় বড় চাকা লইয়া যাবি, ডাইলা দিয়া দুইজন ভালো করে গোসল করতে পারবি,
আমি গোসল করতে যাই।
আমি তো মেসে থাকি,
অসুবিধা নেই। ফাইভ স্টার হোটেলে লইয়া আছি, শুনে আছে।
লাইনের সিরিয়ালের গোসলখানায় গোসল করি আমি।
দেখ কেরা কারা দৌড়াইতেছে, দেখ নিজের জিনিস নিজে দেখ।
এগুলো সব ভুয়া, এগুলো কিচ্ছুই সত্যি না।
ওই যেটা কি দেখছ,
ওটা কি?
ক্যামেরা,
ওটা কেমন ক্যামেরা?
চোর ধরার ক্যামেরা।
তুমি আমগো ঘরের ভিতর ক্যামেরা লাগাইছো?
হ্যাঁ তোর ধরার লাগে।
আমি কি চোর?
তুই চোর কখন? তুই যদি চোর নয় রে, তোর ধরছি কেমনে জানিস না?
ভাই আমি
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন,
ভাই চুলকাইতেছে ভাই।
পেলাম খুঁজে জীবনে তোমার আপনজন।
আমি কি করছি? আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই তো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও এবারের মতো।
কিছু করার নেই,
আমি আর কখনো এই কাজ করতাম না, আমার মাফ করে দাও।
আর সুযোগ নাই।
আসলে আমি বুঝতে পারি না যে এতটা ই হয়ে যাব।
পুরুষ মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কিছু করার থাকে না।
এবারের মতো আর একটা সুযোগ দাও, আর আমি ভালো হয়ে যাবো কইছি তো, আমি আর জীবনে এই কাজ করতাম না।
তোরা তোরে আমি আর রাখতাম না,
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও প্লিজ, একবারের জন্য আমার মাফ করে দাও।
সুযোগ নাই।
আমার একটু চুল করে দাও।
উঠ।
আমি যাবো না, আমার মাফ করে দাও এবারের মতো, এবারের মতো আমার মাফ করে দাও।
ভাইরা কিছু করার নাই,
দেখো আমি এই এরকম কাজ আর কখনো করবো না, কইছি তো।
চলে যাও বন্ধু।
এবারের মতো আমার ছাইড়া দাও।
তোর সরম দা যা, দুইজন দুইজন চুলকা। বদমাইশ, হয়রান হয়ে গেছি। কাপড়টা নিয়ে ফালে দিয়ে।